মুহূর্তের মধ্যে আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে এলো প্রচণ্ড বিস্ফোরণ, যেন পৃথিবী নিজে ছিঁড়ে যাচ্ছে। বিশাল কালো ধোঁয়ার স্তম্ভ উঠে গেল কয়েক কিলোমিটার উপরে, আর ছড়িয়ে পড়ল গরম ছাই ও পাথরের বৃষ্টি। পম্পের মানুষ তখনও জানত না এটাই তাদের শেষ দিন। অনেকে বাড়ির ভেতরে লুকিয়ে পড়েছিল, কেউ পালানোর চেষ্টা করেছিল শহর ছেড়ে। কিন্তু আগ্নেয়গিরির ধোঁয়া আর ছাই এমন ঘন হয়ে উঠেছিল যে শ্বাস নেওয়াই অসম্ভব হয়ে পড়ে। আকাশ অন্ধকার হয়ে যায়, সূর্য দেখা যায় না, আর গরম ছাই মিশে যায় বাতাসে, যেন পৃথিবী নিজেই ধ্বংস হচ্ছে। বিকালের মধ্যে শহর ডুবে যায় ছাইয়ের পাহাড়ে। ছাই, পাথর আর গরম লাভা মিশে পম্পের প্রতিটি ঘর ঢেকে ফেলে। যারা পালাতে পারেনি তারা সময়ের ভেতরেই জমে যায়। কেউ মায়ের কোলে, কেউ প্রার্থনায় হাত তুলে, কেউ দরজার সামনে। সবাই থেমে যায় সেই এক মুহূর্তে। মৃত্যু আসার পরও তাদের ভঙ্গি থেকে বোঝা যায় শেষ মুহূর্তের আতঙ্ক, অসহায়তা আর বিস্ময়। পুরো শহর চাপা পড়ে প্রায় কুড়ি ফুট ছাইয়ের নিচে। কয়েক ঘন্টার মধ্যে এক প্রাণবন্ত শহর, যে একসময় হাসত, গাইত, ভালোবাসত, চিরতরে হারিয়ে যায় পৃথিবীর মানচিত্র থেকে। রোমান সাম্রাজ্যের অন্য জায়গার মানুষ ভাবল হয়তো পম্পেই কোনো মহাপ্লাবনে ধ্বংস হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে শহরের নামটাও মুছে যায় ইতিহাস থেকে।